হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়োর চাটনির একটি দারুণ রেসিপি ভিডিও। দেখো, তার জন্য কি কি লাগবে সেটা তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর প্রথমে একটা কথাই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো নিয়ে নিয়েছি কুমড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা হলো সর্ষে গুঁড়ো আর কি। আর এইদিকে একটা গুড় আছে, আর আরেকটা গুড় আর কি, ওই গুড়টাকে আর কি আমাকে কেটে নিতে হবে। এই দেখো, যেটা একটু দোকানে কিনতে পাওয়া যায় না, যেগুলো কি গুড় বলে ভুলে গেছি, যাই হোক এই গুড়টাকে না এত শক্ত, তো এই গুড়টাকে আর কি একটু কেটে কেটে নিয়েছি। আর ওই যে গুড়টা ওটা পুরো পিওর আখের গুড় আর কি, এটাতেও তো চিনি মিশাল দেওয়াই আছে। আর ফোড়নে লাগবে তোমার কালো সর্ষে আর লঙ্কা। আর জিরে গুঁড়োটাতেও ওই ওটা কিন্তু সর্ষের গুঁড়ো আর কি, শুকনো খোলাতে সর্ষেটাকে নেড়ে ভালোভাবে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তো গ্যাসটাকে প্রথমে অন করে নিলাম, তারপরে একটা বড় দেখে কড়াই চাপিয়ে দিলাম। ছোটো কড়াইটা দিলাম না, এই কড়াইটাতে মানে ননস্টিকে তো তো লাগে না চারি সাইডে, তো ভালো সুবিধা হয়, তার জন্য এই কড়াইটাই ব্যবহার করলাম। এদিকে প্রথমে একটু দিলাম সর্ষের তেল, অতিরিক্ত বেশি পরিমাণে লাগবে না, যেহেতু আমার কুমড়োটা অনেকটা পরিমাণে কম রয়েছে, তাই অতিরিক্ত তেল দিলাম না। আর এখানকার কুমড়ো, ব্যাঙ্গালোরের কুমড়ো খুব শক্ত শক্ত, আমাদের ওখানকার মানে ওয়েস্ট বেঙ্গলের কুমড়ো অত্যাধিক নরম হয়, তো তেলের উপর একটু নাড়াচাড়া করলেই কুমড়োগুলো একদম নরম হয়ে যায়, কিন্তু এখানে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে, না হলে সিদ্ধ হবে না। এদিকে তেলের উপর মেথি ফোড়ন দিলাম, তারপরে দেব ওই কালো সর্ষে। আর যাদের কাছে কালো সর্ষে থাকবে না তারা হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটাকে বলে সেটাই ব্যবহার করো। আর দুটো শুকনো লঙ্কা। তো দেওয়ার পর একটুখানি হালকা করে নেড়ে নিচ্ছি। তো দু সেকেন্ড পর ওই যে ধোয়া কুমড়োগুলো মানে কাটা কুমড়োগুলো রাখা আছে ওগুলো আর কি দিয়ে দিলাম। তো কেউ কেউ কুড়িয়ে নিতে পারো, কুড়ালেও ভালো লাগে। আমি এইভাবেই গোটা গোটা করে কেটে কেটে দিয়েছি, কারণ এগুলো বেশ আমার এরকম করে খেতে আর কি ভালো লাগে বলে। এবার কুমড়োটাকে ভালোভাবে তেলে নাড়াচাড়া নাড়াচাড়া ওই দু মিনিট মতো করে নেবো। ভালোভাবে তেলে নাড়াচাড়া করার পর যে ঘরে আমাদের যা সমস্ত মশলাপাতি থাকে আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ওইগুলো সব দিয়ে দেবো, মানে যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণ হিসাবে দিয়ে দেবো। এখন কিন্তু আমি লবণ অ্যাড করিনি, আমি এখন ওই মশলাগুলোই অ্যাড করছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেবো জিরে গুঁড়ো। এটাও কিন্তু আমার ঘরে ভাজাই জিরে গুঁড়ো আর কি। তো জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেবো। কিছুক্ষণ এই মশলাটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। তো একটুখানি ভালোভাবে কষানোর পর তারপরে জল অ্যাড করতে হবে। যদি তোমাদের কুমড়ো খুব নরম হয় তাহলে আর একটু ছোটো ছোটো করে কেটে ভালোভাবে কষাবে, ঢাকুন দিয়ে দিয়ে কষিয়ে তারপরে গুড়টা অ্যাড করবে। আমাদের যেহেতু এখানকার কুমড়ো প্রচণ্ড শক্ত, তাই এখানে লবণ অ্যাড করে আমি অনেকটা জল অ্যাড করে দেবো, না হলে কি কুমড়ো আমার সিদ্ধ হতে চাইবে না। আর যেহেতু একটু বড় বড় করে কাটা হয়েছে, ছোটো ছোটো করে কাটলেও কিন্তু এই কুমড়ো সিদ্ধ হতো না, তার জন্যই বড় বড় করে কেটেছি যে জল দিয়ে সিদ্ধ করে তখন হালকা করে ম্যাশ করে নেবো বলে। এইদিকে দেখো ওই এক গ্লাস মতো জল আমি অ্যাড করলাম এখানে। আর এর চেয়ে জল বেশি অ্যাড করবো না, কারণ আমি ঘনত্ব খুব মানে ঝোল ঝোল রাখবো না আর কি, গাঢ় করবো, তার জন্য আর কি এক গ্লাস মতো জল অ্যাড করলাম। আর এই দিকে নিয়ে নিয়েছি একটু তেঁতুল। তো তেঁতুলটা না একটু টক জাতীয় তেঁতুল নিতে হবে, যেগুলো গাঢ় কালো কালারের যে তেঁতুলটা হয় সেই তেঁতুলটা ব্যবহার করতে হবে, কারণ এটা না একটু কালো কালোই আর কি দেখতে হবে এই চাটনিটা। যেমন আমের চাটনি হয়, মিষ্টি চাটনিটা কালো, সেরকম এই কুমড়ো চাটনিটাও কিন্তু একদম কালো কালোই দেখতে হবে। তো তার জন্য দেখো তেঁতুলের ওই পালটা ভালোভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ কুমড়োটা কিন্তু আমার বেশ সিদ্ধ হয়ে গেছে, মানে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে কুমড়োটা। আর এবার অ্যাড করবো আমি গুড়টা, যে গুড়টা কেটে কেটে রেখে দিয়েছিলাম ওই গুড়টা অ্যাড করব। আবার যে ঘরের গুড়টা আমাদের আছে আখের, সেই গুড়টাও কিন্তু অ্যাড করে দেবো। দুরকম গুড় অ্যাড করছি এই কারণেই, যদি ঘরে সম্পূর্ণ এই আখের গুড়টা অ্যাড করতাম না তাহলে অতটা পরিমাণে শুকাতো না আর কি, একটু ঝোল ঝোল থাকতো। তার জন্য এই দু রকম গুড় আর কি আমি অ্যাড করলাম। এতে কিন্তু কোনো চিনি অ্যাড করিনি। আর যাদের কাছে গুড় নেই তারা কিন্তু চিনি দিয়েও করতে পারো, কিন্তু চিনি দিয়ে করলে কালারটা এত সুন্দর আসবে না, মানে পুরো কালো কালারটা আসবে না। আর গুড় তো খাওয়া ভালো শরীরের পক্ষে, চিনি অত অতিরিক্ত পরিমাণে ভালো না, তার জন্যই আর কি গুড়টা চাটনিতে বেশি ব্যবহার করি আমি। এইদিকে দেখো কুমড়োগুলো হালকা করে খুন্তি দিয়ে চাপ দিয়ে একটু করে মানে ম্যাশ করে নিচ্ছি আর কি। আর যাদের কাছে ম্যাশার থাকবে তারা ওই ম্যাশার দিয়ে ম্যাশ করে নিও, আমার কাছে নেই বলে আমি খুন্তি দিয়ে চিপে চিপে ম্যাশ করে দিচ্ছি। এবার দিচ্ছি একটুখানি বিট লবণ, আর যে ওই সর্ষে গুঁড়োটাকে আমি করে রেখেছিলাম ভেজে, সেই সর্ষে গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করতে করছি আর কি। সর্ষের সাথে তোমরা যদি মেথিও ভেজে গুঁড়ো করে রাখো সেটাও দিতে পারো। আমার কাছে মেথি ভাজা গুঁড়ো ছিল না, তার জন্য শুধুমাত্র সর্ষে গুঁড়োটাই আর কি আমি অ্যাড করছি। দেখো অ্যাড করার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকক্ষণ ধরে এটাকে কি হতে দিতে হবে, আর আঁচটা অনেকটা কমিয়ে দিতে হবে, বেশি জোরালো আঁচের দিলে হবে না। দেখো আঁচ কমিয়ে কিন্তু পুরো এবার গাঢ় হয়ে গেছে। এবার এরপর আমি অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো। অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করব, কারণ এতে আমি অতিরিক্ত পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, তার জন্য বেশি করে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর যাদের দেখবে জলটা মরতে চাইছে না, জলটা একটু ঝোলঝোল হয়ে আছে, তারা কি করবে ওপর থেকে একটুখানি আটা দিয়ে দেবে, যেটা রুটির আটা হয় না সেই আটাই অল্প পরিমাণে ছড়িয়ে দেবে, তাহলেই দেখবে একদম গাঢ় হয়ে যাবে। যাই হোক একদম রেডি হয়ে গেছে আমার কুমড়োর চাটনি। এই মিষ্টি মিষ্টি টক ঝাল নুন তা আর কি সব রকমের বলতে পারো, টক ঝাল মিষ্টি একটা চাটনি। সববার তো ভালোই লাগে, মেয়েদের তো অতিরিক্ত চাটনি ভালো লাগে জানি, কিন্তু ছেলেরাদেরও কিন্তু এই চাটনিটা বেশ ভালো লাগবে। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি এই চাটনিটা খাওনি তো প্লিজ একবার বানিও, দেখবে ভালোই লাগবে। আর এটার সাথে না লুচি দিয়েও খুব ভালো লাগে। আমি প্রথম যখন এই চাটনিটা খেয়েছিলাম একদম লুচি দিয়েই কিন্তু খেয়েছিলাম জম্মুতে থাকাকালীন। তো সে আন্টির হাত থেকে আমি শিখেছি এই চাটনিটা। তো এটা লুচি, পরোটা, ভাত সব কিছু দিয়েই বেশ ভালো লাগবে। তো যাই হোক আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।